আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অবস্থা বর্তমানে এতটাই ভালো যে আমাদের দেশের ঐতিহ্যবাহী একটা জায়গা, আপনার সিলেটের কোম্পানীগঞ্জের যে সাদা পাথর যে এলাকাটা, যে স্থানটা পর্যটকদের একটা স্থান, মনোমুগ্ধকর একটি জায়গা, সেই জায়গা থেকে শত শত কোটি টাকার পাথরকে সরিয়ে ফেলা হয়েছে, চুরি করে নিয়ে যাওয়া হয়েছে। এই বিষয়টা নিয়ে প্রশাসনকে আগে কখনো জানতেন না? বা সেখানে কি কোনো প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কোনো দায়িত্ব ওইখানে নাই? বা ওই এলাকাটায় কি তাদের কোনো দায়িত্ব নাই যে এত শত শত কোটি টাকার সম্পদ লুট করে নিয়ে গেল, অথচ তারা এই বিষয়ে কোনো পদক্ষেপ আগের থেকে নেয় নাই? আসলে ভাই, একটা বিষয় কি, যদি ওই আমাদের এখানে একটা কথা বলে, যাকে দিয়ে ভূত ছাড়াবে তাকেই যদি ভূতে ধরে, তাহলে তো আর ভূত ছাড়ানো যাবে না, ঠিক আছে? তো আসলে যদি তারাই এই সব অপকর্মের সাথে লিপ্ত থাকে, যুক্ত থাকে, আপনার তাদের সাথে এক হয়ে কাজবাজ করে, তাহলে তো এটা কোনোভাবে সম্ভব না যে এটাকে আপনি সমাধান করবেন। এখন প্রশাসনের লোক যদি ধরেন এটার সাথে যুক্ত থাকে, তারাও যদি এর থেকে বেনিফিট নেয়, তাহলে তো তারা আরো শেল্টার দিয়ে এই কাজগুলোকে সম্পাদন করাবে ভালো মতো। তবে দুঃখের বিষয় হলো, এত সুন্দর একটা জায়গা যে যারা এই কাজগুলো করলো, পাথরগুলোকে নিয়ে গেল, চুরি করলো, তাদের প্রথমত বিবেক তো নাই। বিবেক যদি থাকতো তাহলে তারা এটা করতে পারতো না। একটা পর্যটন স্থান, একটা সুন্দর একটা জায়গা, দেশের একটা সৌন্দর্যময় একটা স্থান, সেই স্থানটাকে কিভাবে পরাজিত করে দিল, কিভাবে স্থানটাকে ধ্বংস করে দিল। আসলে এদের মাথায় কমন সেন্স নাই। আর যে করিয়েছে, আমরা চাই অতি দ্রুত এর বিচার হোক এবং যত দ্রুত সম্ভব যে পাথরগুলো চুরি করে নিয়ে গেছে, অবশিষ্ট যেগুলো আছে সেগুলোকে তারা দেশের ভিতরে ফিরিয়ে আনুক, সে জায়গায় আবার ফিরিয়ে আনুক। আর নয় এই যে একটা একটা করে যা হচ্ছে, এটা আসলে অত্যন্ত দুঃখজনক। আমরা এরকম কিছু কাম্য করি না। আমরা চাই দেশটা সুন্দর হোক, দেশের ভিতরে একটা শৃঙ্খলাবদ্ধতা আসুক, দেশের ভিতরে চাঁদাবাজি, খুন, গুম ইত্যাদি কোনো কিছু না থাকুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।